তো গাইজ, এটা হলো Indian bike driving three D এর সিংহ, আর এটা হলো ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের সিংহ, আর এটা হলো Indian car and bike driving এর সিংহ। আজকে আমি দেখবো কোন গেমের সিংহ সব থেকে শক্তিশালী। এটা হলো Indian bike driving three D এর সিংহ। এই সিংহটা দেখি ভাই অনেক বড়, প্রায় আমার সমানই সিংহ। তো চলো দেখা যাক এই সিংহর উপরে কি উঠা যায় নাকি উঠা যায় না। তো চলো তো দেখি। আর এখানে দেখি উঠার কোনো অপশন আইতাছে না, এই সিংহের উপরে মনে হয় উঠা যায় না। তো চলো এখন একটা গান হাতে নিয়ে দেখি ভাই সিংহকে মাইরা, সিংহকে কি মারলে আমাকে মারবে নাকি মারবে না। তো চলো ওকে ফায়ার দেওয়া যাক। ফায়ার দিছি ভাই, এটা কি হলো? আরে সিংহ দিকে এখানে আমাকে পালিয়ে দিল ভাই, এটা কোনো কথা? আমাকে কামড় মেরে পালিয়ে দিল ভাই। তো চলো এখন স্নাইপার হাতে নিয়ে ওকে মারা যাক, নয়তো ভাই ও আমাকে মাইরা দিব। এই তো স্নাইপার হাতে নিয়ে নিছি। তো চলো এখন ওর মাথার মধ্যে মারি ভাই। এই তো মাথার মধ্যে এম করে নিছি। এই তো ভাই ফাইনালি মাইরা দিছি, এক গুলিতে মইরা গেছে সিংহটা। তো চলো এখন ওর পাশে গিয়ে দেখা যাক ভাই। দেখছো ভাই কত বড় সিংহকে মাইরা দিছি, আমাকে তো ভাই একটু জন্য মাইরাই দিছিল। এই জঙ্গলে কি আর সিংহ আছে আমি জানি না ভাই। তো চলো এই তো এটা মরে পড়ে আছে, দেখুন দেখা যাক ভাই। আরে এটা কি হলো ভাই, এই সিংহটা কোথা থেকে আসলো? আইসো দেখে আমাকে মাইরা দিল। এই সিংহটা হঠাৎ করে কই থেকে আসলো ভাই? তো চলো ওদেরকে মারা যাক ভাই। এখানে থেকে একটা দুইটা ভাই, দুইটা সিংহ কই থেকে আসলো এতক্ষণ তো দেখলাম না। তো চলো ওদেরকে আরপিজি গান দিয়ে মারা যাক। Let's go. এই তো ফাইনালি একটাকে মাইরা দিছি, ওকেও মারা যাক, নয়তো আমাকে অ্যাটাক করতে পারে। এই তো দুইটাকে মাইরা দিছি। তো চলো ভাই তাড়াতাড়ি এখান থেকে বাগি, নয়তো আরো সিংহ চলে আসতে পারে। তো চলো এখন বেশি দেরি না করে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর সিংহ দেখা যাক। এই তো চলে এসেছে এই গেমের ভিতরে। আর এই যে ভাই দূরে দেখা যাচ্ছে এই সিংহটা। তো চলো তোমাদেরকে স্নাইপার দিয়ে জুম করে দেখাই। তারাও দাঁড়াও, এই যে ব্রো দেখছো সিংহটা ওইখানে আছে, ওর পাশে গেলে কি আমাকে মারবে এটাই দেখা যাক ভাই। এই সিংহ দেখি ভাই ডাকিও, এটা ভাই একদম অসাধারণ। তো চলো এখন ওর সামনে যাওয়া যাক। আরে ভাই ওদিকে আমাকে দেখে ডাকতাছে ভাই, এটা কি আমার সামনে দাঁড়াইতেছে? আরে ওদিকে আমাকে মারা শুরু করে দিছে, ওকে আমি কিছুই করলাম আমাকে মারা শুরু করে দিছে, এটা কোনো কথা ভাই? তাড়াতাড়ি বাগি, নয়তো এই সিংহটা আমাকে মাইরা দিব। তো চলো ভাই তাড়াতাড়ি একটা গান হাতে নেই, নয়তো এই সিংহটা এভাবে আমাকে মাইরাই দিব। তো চলো কি গান হাতে নেওয়া যাক, এখানে আরপিজি গানটা হাতে নেই। আর এখন মারা যাক। আরে ভাই ও তো কাছে চলে এসেছে, এখন মারলে তো আমি নিজেই মরে যাবো। তো চলো তাড়াতাড়ি এখান থেকে বাগি ভাই, এই সিংহ দিকে আমার পিছুই ছাড়তাছে না, এদিকে ভাই বৃষ্টিও পড়তাছে। তো চলো এখন মারা যাক। আরে ভাই জাম্পে ক্লিক হয়ে গেছে। তো চলো আর একটু দূরে গিয়ে ওকে গুলি মাইরা দেখি ভাই মরে নাকি মরে না। তো চলো এখন মারা যাক, let's go. আরে ভাই ও গায়েটা লাগলো না, গুলিটা মিস হয়ে গেল। তো চলো ভাই আর একটু দূরে যাই, আবারও মারা লাগবো ভাই। ওদিকে আমার পিছুই ছাড়তাছে না, একটুর জন্য দাঁড়াইতেছে না ভাই। তো চলো এখন মারা যাক, let's go. এই তো মাইরা দিছি। আরে ভাই আমি নিজেও মইরা গেছি, এটা কোনো কথা? সিংহ মরলো না, আমি নিজে মইরা গেছি। তো চলো এখন বেশি দেরি না করে Indian car and bike driving এর সিংহ দেখা যাক। এই তো চলে এসেছে এই গেমের ভিতরে, আর এটা হলো এই গেমের সিংহ। এই গেমের সিংহ দেখি ভাই এক জায়গাতে দাঁড়িয়ে আছে, লড়তাছে না, এটা কোনো কথা? আর এই সিংহর কিন্তু উপরে ভাই উঠেও যায়, তারাও তোমাদেরকে উঠে দেখায়। এই যে ভাই দেখছো, এটা একদমই অসাধারণ। সিংহর পিঠির মধ্যে ভাই আমি উঠে গেছি ভাই, এটা একদমই অসাধারণ লাগতাছে। তো চলো এখন দেখি এই সিংহ কি আমাকে নিয়ে দৌড়তে পারবে নাকি পারবে না। আরে ভাই এটা দেখি একদম অসাধারণ, এই সিংহ দেখি ভাই আমাকে নিয়ে দৌড়তেও পারতাছে, এটা সেরা ভাই। তো চলো এখন সিংহর গায়ে থেকে নিচে নামি, নাইমা দেখি ভাই এই সিংহকে কি মারলে সিংহ আমাকে মারবে নাকি মারবে না। এই তো নাইমা গেছি। তো চলো এখন লাত মারা যাক, ওকে let's go. এই তো মাই মাইরা দিছি, কিন্তু ওদিকে কিছুই করতেছে না। আরে ওদিকে এখানে কিছুই হইতাছে না ভাই। তো চলো গান হাতে নিয়ে এখন মারা যাক, let's go. এই তো মাই মর।
আরে ভাই, ওর দিকে কিছুই হইতেছে না, ওদিকে কোনো রিয়াক্টই করতেছে না ভাই, এটা কোনো কথা? ওকে এতগুলি মারলাম কিন্তু কিছুই হলো না। তো চলো এখন আরপিজি গান দিয়ে ওকে উড়ানো যাক ভাই, এই গান দিয়ে তো আর কিছুই হলো না। তো চলো এই গান দিয়ে এখন মারা যাক। আরে গুলিটা মিস হয়ে গেলো, তো চলো এখন মারা যাক। আরে ভাই, আরপিজি গান দিয়ে দেখি ওরও কিছু হলো না। আরে ভাই, এটা সিংহ নাকি ভাই অন্য কিছু? একে অত গুলি মারলাম মরলো না, আরপিজি গান দিয়েও মারলাম মরলো না ভাই, এটা কোনো কথা? আর তোমাদের কার কোন গেমের সিংহ ভালো লাগছে সবাই একটু কমেন্ট বক্সে বলে যাইও। আর যারা যারা ভিডিওতে লাইক করনি ফটাফট লাইকটা করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।